সোনিয়া, সবাই কেমন আছো? বারোশো পঞ্চাশ টাকার ড্রেস যখন অফারে আমি দিয়ে দিব মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, তখন কি মনে হবে বলো তো? কি মনে হবে? এগুলো কি একদম ফ্রিতে পাওয়া না? যখন তুমি বারোশো তেরোশো টাকার ড্রেস যেটা আমি সেল করি, ওই ড্রেসটাই তুমি এক হাজার পঞ্চাশ টাকা পাবা। দেখো, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাবা। এত সুন্দর, এত সুন্দর, যে পুরা নিবা মাথা নষ্ট হয়ে যাবে, পুরো মাথাটা নষ্ট হয়ে যাবে। তো সোনিয়া আপু, তুমি কি শুরু করলা ঈদের পর পর এত সুন্দর সুন্দর ড্রেস আনতাছো যে আমরা তো এখন হাতে টাকা নাই, কিন্তু তোমার ড্রেস দেখে মাথা নষ্ট, তোমার ড্রেস দেখে মাথা নষ্ট। যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছ তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা। মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকার চিকেন কারিগুলো, একদম চিকেন কারি ড্রেসগুলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাচ্ছ। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠাও, আর যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। কালারটা এত সুন্দর, বিশ্বাস যাও কিন্তু মোবাইলে আসতেছে না। কালারটা এত সুন্দর, একটা নতুন বউ পরলে যেমন মনে করো একদম বলতে হবে না এটা নতুন বউ, চোখে। এই যে দেখো, ওরে বাবা, আবার প্যান্ট কাজ করা, আবার প্যান্ট কাজ করা এক হাজার পঞ্চাশ টাকা, আবার প্যান্ট কাজ করা পাইতাছো। দেখো তো কি ড্রেসগুলো পাচ্ছ এক হাজার পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট দিবা এবং বিকাশ ছাড়া কেউ অর্ডার কনফার্ম করবা না বোন, আমাদের পেজে বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করা হয় না। আরেকটা আমি কথা বলবো, সেটা হলো গিয়ে যারা নতুন, যারা আমাদের পেজ থেকে একটা দুইটা, অনেক আপুরা ফুল টাকা বিকাশ করে ড্রেস নেয়, অনেক আপু আমি না দিতে চাইলেও আমার ছোট বোন বা বিথি বা আমিও মাঝে মধ্যে বলি থাক দাও, আমাদের পেজ থেকে নিতে নিতে অনেক সময় ব্যবসায়ী হয়ে যায়, তা দাও। কিন্তু তোমরা নিয়ে হোম ডেলিভারির জন্য একটু ঝামেলা করো। আপু আমাদের হোম ডেলিভারি আমাদের বলে দিবে, কিন্তু যদি না দেয় আমাদের কিছু করার নাই, কেন আমরা এত সুন্দরবনে প্যারা নেই না। আমার যে কাস্টমারগুলো সবাই কিন্তু বড় বড় পার্সেল, আমাদের কাস্টমাররা সব সুন্দরবন থেকে গিয়ে উঠাই নিয়ে আসে, তাই এর জন্য আমরা হোম ডেলিভারিটা নিয়ে মাথা ঘামাই না। যদি তোমরা আমাদের থেকে একটা দুটো ড্রেস নিতে চাও, বিকাশও করতে হবে। আমি জানি না হোম ডেলিভারি দিবে কি না না দিবে, কিন্তু ওই আশা নিয়ে আমাদের কাছে অর্ডার করতে দরকার নেই। তারা হোম ডেলিভারির আশা করবা, তারা অর্ডার করো না, ঠিক আছে? কিন্তু এই প্যারাতে আমি যেতে চাই না, আমি এই প্যারা মুক্তহীন হতে চাই। কেন আমার মাশাআল্লাহ অনেক সেল যা হয় আলহামদুলিল্লাহ। এই দুইটা একটা মালের লাগে আমার প্যারা অনেক কষ্ট লাগে। যেহেতু আমি মাল কালেক্ট করি, মাল বিক্রি করি আমার এক হাতে, আর আমরা তিনজন মাত্র মানুষ, আমাদের যেখানে দরকার আমাদের চার পাঁচজন মানুষ, আমরা তিনজন মানুষে কিন্তু এই কষ্টটুকু করি। তাই একটু বুঝে শুনে তোমরা আমাদের সাথে বিজনেস করবা। দেখো কি পরিমাণে সুন্দর, আর কাপড়ের কোয়ালিটি গুলি কি দেখো, এত সুন্দর যা বলার বাইরে। হ্যাঁ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অল বডিটা কাজ করা, অল বডিটা কাজ করা খুব সুন্দর করে।
এগুলো এক একটা ষোলোশো সতেরোশো টাকা সেল করতে পারবা, এক একটা ড্রেস ষোলোশো সতেরোশো টাকা সেল করতে পারবা। ওই অনেক সুন্দর ড্রেস, ইন্ডিয়ান ড্রেস যদি এক হাজার পঞ্চাশ টাকা কোনো জায়গায় পাও আমাকে ফোন দিবা যে সোনিয়া আপু তুমি শুধু মিথ্যা কথা বলো, অনেক জায়গায় আমরা পাচ্ছি। তোমরা আমার সাথে যারা ইউটিউবে বিজনেস করে তাদের একটু পেজে দেখো ওনারা কী দামে সেল করে, ওনারা কী দামে এই ড্রেসগুলো সেল করে। মানে বক্কর চক্কর ক্যাটালগের নামগুলো কইয়া কইয়া খালি বলতাছে এই ব্র্যান্ড ওই ব্র্যান্ড, ও মানে কী যে বলতাছে তারাই জানে। আমার কখনো ব্র্যান্ড নিয়ে বলতে হবে না, আমার কোয়ালিটি এবং আমার ডিজাইন নিয়ে তোমরা সবাই জানো, যারা নিতাছো সবাই জানো। হ্যাঁ, উপরে একটা দেয় এই কালার, সব সব চিকেন কারিটি দেখাই দিলি একবারে, সব চিকেন কারি দেখাই দিল, সব চিকেন কারি।
এটা আমার ড্রেস,
হুম,
এই ড্রেসটা।
তুই নিচে সেদিন যে এই কালারটা অনেক বড় বালতি আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।